নমস্কার বন্ধুরা, বন্যফুলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন যেহেতু শাপলার সিজন, তাই আমরা বেরিয়ে পড়েছি শাপলা তোলার উদ্দেশ্যে। চাষের জমির ভেতর থেকে আমরা তালপুকুরে চলে এসেছি শাপলা তোলার জন্য। আমারও খুব ইচ্ছে ছিল পুকুরে নামার, কিন্তু আমি যে সাঁতার জানি না, তাই আর নামতে পারলাম না। দাদা শাপলা তুলে এনে আমার হাতে দিল। দেখো কতগুলো শাপলা পেয়েছি আমরা। শাপলাগুলো এত বড় বড় ছিল যে আমাকে ছাপিয়ে চলে গেছে, দেশি শাপলা বলে কথা। চলো আজ তোমাদের বানিয়ে দেখাবো গ্রাম বাংলার হারিয়ে যাওয়া শাপলার একটি দারুণ রেসিপি। চলো এবার রেসিপিটি শুরু করা যাক। প্রথমে শাপলার গা থেকে ভালো করে আঁশগুলি ছাড়িয়ে এক আঙুল মাপে সব শাপলাগুলি কেটে নেব। শাপলা যেহেতু প্রচুর পরিমাণে জল থাকে, তাই শাপলা কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। পুকুর থেকে তোলা সদ্য তাজা তাজা শাপলা, আহা দেখলেও মন ভরে যায়। সব শাপলাগুলি কাটা হয়ে গেলে নারকেল পাতা ছাড়িয়ে শলাকাঠি নিয়ে তার টুকরো টুকরো করে নিলাম। আচ্ছা, তোমরা কে কে এমনভাবে শাপলা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এবার 4 থেকে 5টা শাপলার টুকরো নিয়ে তাতে কাঠিগুলি দু মাথায় ভালো করে গেঁথে নেব, যাতে শাপলার টুকরোগুলি খুলে না যায়। এবার একে একে সবগুলি একই পদ্ধতিতে রেডি করে নেব। কি লাগছে না পুরো ভেলার মতো দেখতে? গ্রামের দিকে আমরা অনেকেই কলা গাছের ভেলা দেখেছি, কিন্তু এটা হলো শাপলার ভেলা। রেডি হয়ে গেল আমাদের শাপলার ভেলা। কে কে তোমরা ভেলায় চড়েছো বা ভেলা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার পরিমাণ মতো বেসন নিয়ে তাতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে গাঢ় একটা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে অল্প অল্প জল দিয়ে পেস্টটা বানিয়ে নিচ্ছি, যাতে পেস্টটা বেশি পাতলা না হয়ে যায়। তোমরা চাইলে বেসনের পরিবর্তে চালের গুঁড়ি এবং এর সাথে পেঁয়াজ কুচি অ্যাড করে দিতে পারো। আমি বড়াটা নিরামিষ করেছি, তাই আর পেঁয়াজ দেইনি। পেস্টটা এপিট ওপিট করে ভালো করে মাখানো হয়ে গেলে শাপলার ভেলাগুলি গরম তেলের মধ্যে ভাসিয়ে দেবো। এই বড়া এত টেস্টি হয় যে সন্ধ্যাবেলার খাবারে আমরা এটা শুধুই খেতে পারি। এইভাবে সবকটা ভেলা গরম তেলের মধ্যে ভাসিয়ে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে বড়াগুলোকে সাবধানে উল্টে দিতে হবে। দেখো এর মধ্যেই আমাদের শাপলার ভেলাগুলি ভাজা হয়ে গেছে। তোমরা তো দেখতেই পাচ্ছ বড়ার রংটা কতটা সুন্দর দেখাচ্ছে। এই একই পদ্ধতিতে আমি বাকি সবকটি বড়া তৈরি করে নেব। এই রেসিপিকে আমরা বিভিন্ন নামে চিনি, যেমন হচ্ছে শাপলার ভেলা, শাপলার বড়া এবং shapla pakora. তোমরা কি নামে চেনো এই রেসিপিকে অবশ্যই জানিও। এবার ভাজার থেকে কাঠিটা ছাড়িয়ে নিলেই রেডি খাওয়ার জন্য। এই রেসিপিটি শিখিয়েছিল আমার ঠাম্মি। তোমরা যদি এই রেসিপিটি জেনে থাকো অবশ্যই জানিও যে তোমাদের এই রেসিপিটি কে শিখিয়েছিল। আমি তো একবার খেয়েই এই প্রেমে পড়ে গেছি, তাই মা যখনই শাপলা আনে আমি এই রেসিপিটি করেই থাকি। অবশ্যই রেসিপিটি তোমরা ট্রাই করো আর কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।